নিচ্ছি। বিকেল 4টের সময় খবর আসে আমাদের ম্যাডাম শ্রীমতী কুমকুম মণ্ডল অসুস্থ হয়ে পড়েন। আমরা সবাই সেই সময় একেবারে অভিভাবক হারার মতো আমরা ব্যাকুল হয়ে উঠি। ম্যাডাম নেই, প্রোগ্রাম কী করে হবে, কিভাবে যাব, কি করব, হাজারটা প্রশ্ন যখন আমাদের ঘিরে ধরে, তখন আমাদের পাশে অভিভাবকের মতো এসে দাঁড়ান এই মানুষটি, শ্রীযুক্ত বিশ্বরূপ পাল। আর তিনি বলেন, কোনো চিন্তা নেই, কুমকুমদি নেই তো কী হয়েছে, আমি হারমোনিয়াম বাজিয়ে দেবো, তোমরা এসো, তোমরা স্টেজে থাকো। আজ কুমকুমদির ভালো লাগবে যদি তোমরা এই অনুষ্ঠানটা করো। মাইল্ড স্ট্রোক হয়েছে, উনি সুস্থ তো হবেন, কিন্তু উনি যখন শুনবেন যে আমার ছাত্রছাত্রীরা পারফর্ম করেছে, তোমাদের ভালোবাসবেন, ভালো লাগবে ওনার। কাজেই আজ আমাদের এই অনুষ্ঠানে আসা, এই মঞ্চে দাঁড়িয়ে থাকা, পারফর্ম করা, সবটার কৃতিত্ব এই মানুষটারও একই রকমভাবে। কাজে ওনার জন্য বিশেষভাবে আমি একবার করতালির অভিবাদন করব। আর অবশ্যই সঙ্গীত মানে